আসসালামু আলাইকুম। তো যারা এই যে এই বটটা, হ্যাঁ, এই যে ফার্স্ট যে বটটা আছে কল ফলন নামে যে একটা বট আছে, এটা যারা কাজ করেন, হ্যাঁ, তাদের একটা ভেরিফিকেশন আসছে। এটা হলো টুইটার ভেরিফিকেশন। এর আগেও একবার আসছিল, যারা not now click করে দিয়েছেন, স্কিপ করছেন, এখন আবার আসছে। হ্যাঁ, ভেরিফিকেশন কিন্তু আপনাদের করতেই হবে, তাছাড়া কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তো ফার্স্টে আপনাদের টুইটার ভেরিফিকেশন আসবে, তারপরে হচ্ছে আপনাদের কিছুদিন পর হয়তো ফেস ভেরিফাইটা আসবে। তো এটা আপনারা কিভাবে করবেন আমি দেখে দিতেছি। ফার্স্টে বটটা ওপেন করলাম, ওপেন হয়ে হ্যাঁ ওপেন হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু বটটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখন এই যে মাইনিং যে সিটা আছে, হলুদ হয়ে রয়েছে সি, হ্যাঁ, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার মাইনিংটা অন হয়, ঠিক আছে। তো এটা আমি একটা ক্লিক করে দিলাম। এটা ক্লিক করলে কিন্তু এই যে দেখেন, এইটা হচ্ছে টুইটার ভেরিফিকেশনের জন্য increase your earning rate, receive 100% bonus, মানে আপনি এখন যে স্পিডে মাইনিং করতেছেন এটা 100% বৃদ্ধি পাবে। তো আমরা কন্টিনিউ দিয়ে দিলাম। এই যে দেখেন verify with X, so example আছে, আপনারা চাইলে এক্সাম্পলটা দেখে নিতে পারেন। ওকে, তো এখানে কি বলছে, এক নম্বরে বলছে open X and search Callfluent, মানে ওদের যে টুইটারে যে ইয়েটা আছে, পেজটা আছে, ওইখানে ঢুকতে হবে। তারপরে দুই নম্বরে বলছে ওদের পিন পোস্ট, ঠিক আছে, ওরা যে পিন পোস্ট করে রাখছে ওইটাকে একটা লাইক রিটুইট করা লাগবে, ঠিক আছে। তিন নম্বরে হচ্ছে লাইক কমেন্ট অ্যান্ড ট্যাগ করতে হবে তিনজনকে, এটা আপনি না করলেও করতে পারেন, হ্যাঁ। আর চার নাম্বার হচ্ছে যে রিপোস্ট করবেন, রিপোস্টে গিয়ে যে কোয়েট আছে, কোয়েটে যায় এই যে নিচে একটা কমেন্ট লেখা আছে, এই কমেন্টটা আপনারা করে দিবেন। এটা এই যে কপি বাটন আছে, এই যে কপি বাটনটা আমরা কপি করে নিলাম, ঠিক আছে। তারপরে আমরা কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার আগে আমরা একটু টুইটারে চলে যাব। আচ্ছা, আমরা টুইটারে চলে যাচ্ছি। এই যে @callfluentai, হ্যাঁ, এক নম্বরে যে একটা ইউজার নেম দেওয়া আছে, এই জিনিসটা আপনাকে সার্চ করতে হবে টুইটারে। তো সার্চ দিলে এই যে টুইটারের যে পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজটাতে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে পিন পোস্ট কোনটা, এই যে এক নম্বরের প্রথমে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে পিন পোস্ট, ঠিক আছে। তো এটার মধ্যে একটা লাইক দিবেন, একটা রিটুইট করবেন, ঠিক আছে। এবং রিটুইটের নিচে একটা কোয়াট অপশন আছে, ঠিক আছে। এই কোয়াট অপশনে ক্লিক দিয়ে এখানে ওরা যেটা কপি করাইছে, ঠিক আছে, ওই কপিটা এই জায়গায় পেস্ট করে দেবেন। আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখন এটাকে রিপোস্টে একটা ক্লিক দিয়ে দিলাম, ওকে। হ্যাঁ, তো এটা কিন্তু রিপোস্ট হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের প্রোফাইলে যাই, তাহলে কিন্তু এটা শো করবে।
আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু শো করতেছে, এই যে এই মাত্রই আমি কত সেকেন্ড, 11 সেকেন্ড আগে এটা রিপোস্ট করছি, এটা শো করতেছে। তো এইটার এখানে লাইক দিলেও হবে, না দিলেও হবে। এই যে শেয়ার একটা অপশন আছে, ঠিক আছে, ডান পাশে এই যে শেয়ার, তো শেয়ারে ক্লিক দিয়ে আপনার লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন। তো কপি লিঙ্ক করে দিলাম, এখন এই লিঙ্কটাই ওদের ওখানে পেস্ট করতে হবে। তো আমি চলে গেলাম এখানে কলফ্লুয়েন্ট বটে, বটে আসার পরে কন্টিনিউ দিলাম, ঠিক আছে, কনফার্ম দিচ্ছি, ওকে। তো এখন এই জায়গায় আপনাদের লিঙ্কটা পেস্ট করতে হবে, এই যে লিঙ্কটা আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখন ভেরিফাইতে ক্লিক দিই, কনফার্ম, একটু ওয়েট করি, দেখি এটা ভেরিফাই হতে কতক্ষণ সময় নেয়। আচ্ছা দেখেন যে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, এটা কল হয়ে পড়ছে, ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো ইজি, একদম ইজি। দেখেন আমার কিন্তু মাইনিং স্পিডটা বেড়ে গেছে আগের চাইতে। তো এইভাবে আপনারা এটা সবাই কমপ্লিট করে নেবেন।